আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান কিছু পার্টিওয়ার কালেকশন নিয়ে এসেছি। ইন্ডিয়ান এগুলো হবে প্রত্যেকটাই, এগুলো প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। শপে চলে আসবেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে মাস্টার টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা কিন্তু আপনারা লং প্রত্যেকটা ফর্টি ফাইভ ফর্টি সিক্স পর্যন্ত এগুলো আপনার লংগুলো পেয়ে যাবেন। পিওর জর্জেটের মধ্যে এগুলো হবে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। ফেব্রিক যেটা আছে সম্পূর্ণ জর্জেট ফেব্রিকের মধ্যে হবে, মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। গলার ডিজাইনটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে গলার ডিজাইনটা, স্টোন ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে সম্পূর্ণ এটা ওয়ার্কটা করা হবে। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা ফর্টি ফাইভ ফর্টি সিক্স মধ্যে এগুলো আপনার লংগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা, টার্সেল ওয়ার্কের মধ্যে নিচে প্যানেলে ওয়ার্কটা করা আছে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, সাইড থেকে আপনাদের যে স্লিভস পার্টটা আপনারা পেয়ে যাবেন। ফুল স্লিভস আপনারা হাতারগুলো করে নিয়ে নিতে পারবেন। এখানে দুটোটার হাতার কাপড় একসাথে দেওয়া আছে, প্যান্ট এবং ইনারের কাপড়টা এখানে দেওয়া আছে। এটা ডিভাইসের জন্য একটু কালারটা উনিশ বিশ আসতেছে। ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা সম্পূর্ণ অর্গেঞ্জার মধ্যে এটা ওনাটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা, লং ফেব্রিকের মধ্যে ওনাটা হবে, পিওর ওয়ার্কের মধ্যে এটা ওনাটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। এটা সেম ডিজাইনের মধ্যে আপনারা চারটি কালার পেয়ে যাবেন, চারটি আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, লং ফেব্রিকের মধ্যে এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, সি গ্রিন টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে, মপ কালার আপনারা বলতে পারেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুবই সুন্দরভাবে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা থাকবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা, ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে, টার্সেল ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা দেওয়া আছে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটোটার হাতার কাপড়ে কিন্তু একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, র সিল্কের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। প্রত্যেকটার ওড়নাগুলো যে ফেব্রিকগুলো আছে সম্পূর্ণ অর্গেনজার মধ্যে এগুলো ফেব্রিকগুলো হবে। এটা হচ্ছে ওড়নাটা, গোল্ডেন সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা ডিজাইন হবে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনগুলো আছে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো হবে। স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাতে ইনারগুলো আপনারা করে নিয়ে নিতে পারবেন। এখানে ইনার প্লাস প্যান্টের কাপড়টা দুইটা এখানে দেওয়া আছে। আর ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ওড়না আছে, সেম ডিজাইনের মধ্যে সেম কালারের মধ্যে আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। চারটি ডিজাইন আছে, চারটি কালার আছে, প্রত্যেকটি কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার হবে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন।
নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে। আর প্রাইস কিন্তু এগুলো প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে দুই হাজার সাতশো সাতশো টাকা করে। প্রাইস কিন্তু প্রত্যেকটা রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন দুই হাজার সাতশো টাকা করে, সাতাশশো টাকা করে এগুলো আপনারা পেয়ে যাবেন। ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা থাকবে, গর্জেসের মধ্যে এগুলো ওয়ার্কটা করা থাকবে। এটা হচ্ছে নিচে প্যানেল, স্লিভস পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন, দুটোটার হাতার কাপড় এখানে একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস ইনার কাপড়টা দেওয়া আছে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। খুবই গর্জেসের মধ্যে এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো হবে, লং ফেব্রিকের মধ্যে এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু এগুলো ইন্ডিয়ান ভার্সন হবে। তাছাড়া আমাদের পাকিস্তানি কিন্তু প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল আছে। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ, গুজেল, প্রত্যেকটা বিনতে নূর, বিন হামিদ, নূর তাওয়াক্কাল, প্রত্যেকটা ব্র্যান্ডেড কিন্তু ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। স্লিভস পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভস পার্টটা, গর্জেসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। স্লিভস পার্টটা আঁচল পাশে কিন্তু এভাবে লেসটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে লেসটা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস ইনার কাপড়টা দেওয়া আছে। কমফোর্টেবলের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু প্রত্যেকটারই সেমই থাকবে দুই হাজার সাতশো টাকা করে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সফট ফেব্রিকের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন, প্রিয়র মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে দুই হাজার সাতশো টাকা করে। শপে আসলেও একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা ফর্টি ফাইভ ফর্টি সিক্স মধ্যে এগুলো আপনারা লংগুলো পেয়ে যাবেন। পিওর ওয়ার্কের মধ্যে এগুলো হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। গলার মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। শপে চলে আসবেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। ঈদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল চলে এসেছে। যাদের যেটা লাগবে আপনি স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারেন। র সিল্কের মধ্যে এটা আপনারা পেয়ে যাবেন, পিওর র সিল্কের মধ্যে এটার হবে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্স থাকবে ফিক্স থাকবে তিন হাজার সাতশো টাকা করে। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে দুই হাজার সাতশো টাকা করে। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলে সম্পূর্ণ ফিক্স প্রাইস হবে। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।